So hello বন্ধুরা, job update and exam স্টাডিজে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটা দারুণ বিষয়ে, যে এটা হয়তো জব বলা যাবে না, তো তাও তোমাদের কিন্তু অনেকের হেল্প হতে পারে বলে আমি এটা পোস্ট করছি। দেখো, এখানে বলা হচ্ছে ডেট অফ ওপেনিং বলছে অ্যাপ্লিকেশন বক্সের 23/8 থেকে 2:30 সময় থেকে। ওকে, ডেট অফ সাবমিশন বলছে যে 2/8 থেকে 22/8 পর্যন্ত তোমরা সাবমিট করতে পারবে, 11টা থেকে 6টা, মানে 4টে অবধি ওয়ার্কিং ডে, আর 23 তারিখ আপ টু 2টো। ওকে, সো কি বলছে যে কোথায় তোমরা সাবমিট করবে? Senior Divisional Commercial Managers Office, Eastern Railway, Sealdah, DRM building, এখানে তোমাদেরকে সাবমিট করতে হবে। কি সাবমিট করবে, কি বিষয়ে কথা হচ্ছে সেটা আমি বলে নিই তোমাদেরকে। ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা তরফে একটা কিন্তু নোটিশ এখানে আমরা দেখতে পাচ্ছি, Application for engagement of halt contractor at Bonirgachhi halt station. Notice number এখানে দেওয়া রয়েছে, dated 22/7/2024। Application in the given prescribed format, নিচে ফরম্যাটটা রয়েছে। কিছু যারা এলিজিবল পার্সন তাদের কাছ থেকে আহ্বান করছে District of Nadia of West Bengal, যে কন্ট্রাক্টর হিসেবে তোমরা কিন্তু টিকিটটাকে সেল করতে পারবে এবং কমিশন বেস, এবং যেটা বলছে 5 ইয়ার্স তোমাদেরকে এই বহিরাগাছি হল্ট স্টেশনে কিন্তু এরা 5 বছরের জন্য নিচ্ছেন। ইন বিটুইন এই দুটো স্টেশন ইস্টার্ন রেলওয়ের, এখানে কিন্তু তোমাদের শিয়ালদা ডিভিশনের আন্ডারে নেওয়া হচ্ছে। ঠিক আছে, কি বলছে, name of the halt station বলা রয়েছে, অ্যামাউন্ট সিকিউরিটি মানি যেটা ডিপোজিট করতে হবে তোমাদেরকে যারা সিলেক্টেড হবেন 2000। ঠিক আছে, সো এটাই হচ্ছে বিষয়। এই নোটিশটা কিন্তু তোমাদের পাবলিশ হয়েছে। এখানে বলা হচ্ছে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস কী বলছে সেটা আমি তোমাদেরকে বলে নিই একবার। লোকাল রেসিডেন্ট হতে হবে ডিস্ট্রিক্ট অফ নদিয়া, যেখানে হল্ট স্টেশনটা লোকেটেড আছে। আধার কার্ড তোমাদেরকে, আধার, ভোটার আইডেন্টি কার্ড অথবা পাসপোর্ট তোমাদের কিন্তু সাবমিট করতে হবে এবং 18 বছরের বয়স হতে হবে। ডেট যখন থেকে পাবলিশ যে অ্যাজ অন ডেট, তার জন্য কিন্তু এজ প্রুফ তোমাকে সাবমিট করতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং 10th স্ট্যান্ডার্ডের পাস হতে হবে এবং নলেজ তোমার থাকতে হবে ইংলিশের, তুমি যদি নেম অফ the stations এবং ভ্যালু সেগুলো তোমরা বুঝতে পারো। এবং applicant must along with the application একটা মেডিকেল সার্টিফিকেট তোমাদেরকে দিতে হবে যে ফিট এবং কোনো কমিউনিকেবল ডিজিজ তোমাদের নেই। ঠিক আছে, এটাই হচ্ছে বিষয়। এবারে বলা হচ্ছে কমিশন তোমাদেরকে এইভাবে ওনারা দিচ্ছেন 1 থেকে 15,000 সেলের ওপরে 15%, মিনিমাম ₹1000। এর প্রত্যেকটা কিন্তু এইভাবে ভাগ করা আছে, কোনটায় কোনটা দিয়ে রাখছেন। তো selection of halt contractor will be purely contractual, R railway administration reserves the right to cancel, ওনারা কিন্তু সেই রাইটটা, অধিকারটা রাখেন। এবং ডকুমেন্টগুলো যেগুলো তোমাদের কিন্তু অ্যাভেলেবেল কোথায় রয়েছে, এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওকে, সো একবার তোমরা চেক করে নাও। এখানে কিন্তু ফর্মটা রয়েছে অ্যাপ্লিকেশনের, name of the applicant, father's name, age, date of birth, এবং তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, সেখানে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এগুলো সব আপডেট কিন্তু ওখানে রয়েছে। যারা জয়েন করোনি তারা কিন্তু জয়েন করে যাও, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে সাহায্য করো, সাথে থাকো। আর এখানে কিন্তু তোমাদের ছবিটা দেবে এই পাশে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং তোমাদের যা অ্যাপ্লিক্যান্টের যে কন্ট্রাক্ট ফর এনি যদি কোনো থাকে সেটা কিন্তু তোমার এখানে দিতে হবে। এখানে ডিক্লারেশন তুমি দিয়ে দেবে, সিগনেচার তোমাকে করতে হবে, ব্যাস এই হচ্ছে ব্যাপার। সো লাইক করে নাও, সাবস্ক্রাইব করে নাও, সাপোর্ট করে নাও। Thank you সবাইকে।